নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মঙ্গল গ্রহের সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটি দেখবার পরে আপনার নিজের সম্পর্কে ভাবনা চিন্তা, আপনার নিজের উপরে নিয়ন্ত্রণ এগুলো বদলে যাবে এবং আপনার জীবন সম্পর্কে যে ভাবধারা, যে ভাবধারা বা মতাদর্শে আপনি বিশ্বাসী, সেটাও বেশ খানিকটা পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। এই ভিডিওটির মূল বিষয়বস্তু হলো মঙ্গল এবং অনিয়ন্ত্রণ। কার উপরে অনিয়ন্ত্রণ? ক্রোধের উপরে অনিয়ন্ত্রণ, ব্যবহারের উপরে অনিয়ন্ত্রণ, প্রত্যেকটি জায়গায় ঝামেলা, কারণে অকারণে অশান্তি। যে অশান্তির কারণ আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, তার কারণ হতে পারে অশুভ মঙ্গল, পীড়িত মঙ্গল। কি হতে পারে এই মঙ্গল পীড়িত থাকলে? নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিন। প্রথম বিষয়টি হলো কারণে অকারণে অতিরিক্ত রাগ, অনিয়ন্ত্রিত রাগ। বুঝতে পারছেন না, হট করে রেগে গেলেন, তারপরে ভাবছেন কেন মাথাটা গরম করলাম, এমন তো কিছু হয়নি। কষ্ট পাচ্ছেন, প্রচণ্ড কষ্ট, বলতে পারছেন না, কারণ মাথাটা তো গরম হয়ে রয়েছে। ক্রমাগত রেগে যাচ্ছেন, রেগে গিয়ে মনে হচ্ছে মাথা থেকে রক্তপাত শুরু হয়ে যাবে, কিন্তু রেগে আপনি যাচ্ছেন কেন? কারণ হলো মঙ্গল। কোনো একটা কাজ আপনি জানেন কালকে হবে, কালকে হলে পরেই জিনিসটা ঠিকঠাক হবে, কিন্তু সেই কাল পর্যন্ত অপেক্ষা করবার আপনার ক্ষমতা নেই। চট জলদি সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এর কারণ হতে পারে অশুভ মঙ্গল। কারণে অকারণে বিতর্কে জড়িয়ে পড়ছেন, যেখানে সেখানে রেগে যাচ্ছেন, রিয়াক্ট করে ফেলছেন, মাথা গরম হয়ে যাচ্ছে, কারণ হতে পারে অশুভ মঙ্গল। তর্ক বিতর্কে কখনোই পরাজিত হব না, প্রচণ্ড উগ্রতা, কারণ হতে পারে অশুভ মঙ্গল। সারাদিনের শেষে বাড়িতে ফিরলেন, মেজাজ বেশ গরম, অকারণে বাড়ির লোকেদের উপরে খিটখিট করতে শুরু করেছেন। পরেই মনে হচ্ছে কেন খিটখিট করলাম, কি হলো, এটা তো খুবই স্বাভাবিক, বাচ্চা বা বড়দের এই বিহেভিয়ার এটাই স্বাভাবিক, কিন্তু আপনি প্রথমেই তার উপরে রেগে গেলেন, প্রচণ্ড রেগে গিয়ে তাকে খুব বকে দিলেন এবং সেই মানুষটি দুঃখ পেল। আপনিও বুঝতে পারলেন কাজটা ঠিক হলো না, কিন্তু করে তো ফেলেছেন। ক্রমাগত দাম্পত্য কলহ, স্বামী স্ত্রীর মধ্যে প্রবল অশান্তি, রেসপন্সিবিলিটির অভাব, অন্য মানুষের প্রতি আসক্তি, কারণ হতে পারে পীড়িত মঙ্গল। রান্না করতে গেলেই কোনো না কোনোভাবে হাতে ছ্যাঁকা লাগছে, যখনই কাজ করতে যাচ্ছেন হাত কেটে যাচ্ছে, সবজি কাটতে গেলেই কিছু না কিছু রক্তপাত ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, কারণে অকারণে রক্ত ঝরছে, কারণ হতে পারে পীড়িত মঙ্গল। বাড়ি কিনতে যাচ্ছেন, কিছুতেই পছন্দ হচ্ছে না, ভাড়া নিয়ে থাকছেন, ভাড়া পাল্টাচ্ছেন, প্রত্যেকবার বদমাশ বাড়িওয়ালার সঙ্গে আপনার মোলাকাত হচ্ছে। বাড়িতে ভাড়া দিয়েছেন, যতবার ভাড়াটে আসছে প্রত্যেকবার সে সাংঘাতিক, ভাড়াটে এসেই ঝামেলা শুরু করছে, এমন এমন কাজ করছে যে কাজকে আপনি মেনে নিতে পারছেন না, এমন এমন ঘটনা সে ঘটাচ্ছে যে ঘটনাগুলিকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভাই ভাই বিবাদ, জমি জায়গা নিয়ে বন্টনের সমস্যা ইত্যাদি সৃষ্টি হচ্ছে। বাড়িতে ইলেকট্রিক্যাল জিনিসপত্র বারবার খারাপ হচ্ছে এবং কখনো না কখনো আপনি ইলেকট্রিক শক খেয়েও যাচ্ছেন, আপনার স্নায়ু সেটিও ডিস্টার্বড হচ্ছে, মাঝে মাঝেই অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, কারণ হতে পারে মঙ্গল খারাপ। বাইকে করে যাচ্ছেন, কোনো কারণ নেই, হঠাৎ করে স্পিড বাড়িয়ে দিলেন, হাই স্পিডের জন্য একটা ফাইন হয়ে গেল আপনার, কারণ হতে পারে অশুভ মঙ্গল। জোরে যাচ্ছিলেন, পুলিশও ধরল না, হঠাৎ করে স্পিড বাড়িয়ে দিলেন, গলি থেকে একটা বাইক চলে এলো অথবা একটা কুকুর চলে এলো, আপনার হলো অ্যাক্সিডেন্ট, চোট পেলেন আপনি, কারণ হতে পারে অশুভ মঙ্গল। আমি নিশ্চিত যে ঘটনাগুলি আমি বললাম আপনাদের জীবনের অনেকের সঙ্গে এই ঘটনাগুলি মিলবে এবং হুবহু মিলতে দেখতে পাওয়া যাবে, যার কারণ হলো একমাত্র অশুভ মঙ্গল। কিন্তু প্রশ্ন হলো, কখন মঙ্গল অশুভ হয়? জন্মকুণ্ডলিতে মঙ্গল নিচস্থ হতে পারে। আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ হয়ে বসে আছে, তার ফলে মঙ্গল পীড়িত, দুর্বল, অশুভ হতে পারে। মঙ্গল আপনার কুণ্ডলিতে দুস্থানগত হতে পারে, ছয় আট বারো এরকম ক্ষেত্রে অবস্থান করতে পারে। মঙ্গল আপনার কুণ্ডলিতে রাহুযুক্ত হয়ে অবস্থান করতে পারে, রাহুর দৃষ্টি থাকতে পারে মঙ্গলের উপর। মঙ্গল শনি কেতু এদের সঙ্গে যুক্ত হতে পারে, মঙ্গল হবে অশুভ। মঙ্গলের নক্ষত্র অধিপতি তিনিও কিন্তু দুস্থানগত হতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু মঙ্গল পীড়িত হবে এবং ভীষণ ভীষণভাবে পীড়িত হবে। আপনার জীবনে এই ঘটনাগুলি বারবার ঘটতে দেখতে পাওয়া যাবে। এরকমই একটি অবস্থা সম্পর্কে শাস্ত্র কি বলছে আমরা দেখার চেষ্টা করি। শাস্ত্রে বলছে, নীচস্থে ভৌম দেবে চ নৃণাং সাহস হানিকৃতা রক্তপীরা ভবেন্নীতম রিপুভীতিহি প্রজায়তে। অর্থাৎ মঙ্গল যদি নিচস্থ হয়, দুর্বল হয়, তাহলে সাহসের হানি হয়, রক্তপীড়া দেখতে পাওয়া যায়, ব্লাড সার্কুলেশন নিয়ে সমস্যা হতে পারে, রক্তপাত হতে পারে, তারই সঙ্গে সঙ্গে শত্রু ভয় জন্মায় এবং শত্রুদের দ্বারা পীড়িত হতেও দেখতে পাওয়া যায়। সুতরাং মঙ্গল পীড়িত হলে কি কি হতে পারে আপনার জীবনে সেটা আপনারা বুঝতে পারলেন। বন্ধু বান্ধবের সঙ্গে অশান্তি, ক্রোধের উপর কন্ট্রোল থাকছে না, সবসময় একটা ছটফট ছটফট ভাব, কিছুতেই নিজের উপরে নিয়ন্ত্রণ আনতে পারছেন না, প্রচণ্ড উগ্রতা, বাবা মা এদের সঙ্গে দুর্ব্যবহার, নিজের জেদে অটুট থাকা এবং খারাপ দিকে যাওয়ার চেষ্টা। আপনি কোনো না কোনো নেশার প্রতি আসক্ত হচ্ছেন এবং সেই নেশা আপনাকে করতেই হবে, কেউ আপনাকে সেই নেশা থেকে আটকাতে পারবে না, সেই দিকে আপনাকে যেতেই হবে। কখনো না কখনো যৌনতার দিক থেকে পীড়াগ্রস্ত হয়ে পড়ছেন, আপনার ভক্তিভাব সেটা নষ্ট হতে দেখতে পাওয়া যাচ্ছে। এর কারণ হতে পারে পীড়িত মঙ্গল, অশুভ মঙ্গল, খারাপ অবস্থায় থাকা মঙ্গল সমস্যা তৈরি করবে এরা আপনার জীবনে। সুতরাং জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল অশুভ থাকে তাহলে দুশ্চিন্তা রয়েছে। কিন্তু কখন দুশ্চিন্তা রয়েছে? কারণ এই ফল তো আমরা সব সময় পাবো না। কোনো কোনো সময় রাগ চরম বাড়বে, কোনো কোনো সময় সেই মানুষটাই আবার মাটির মানুষ হয়ে উঠবে। তার মতো ভালো মানুষ, তার মতো হেল্পফুল মানুষ আর কেউ নয়। কিন্তু কখন মানুষটার এই রাগ চরমে উঠবে, কখন সেই মানুষটা নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে? তখন ফেলবে যখন মঙ্গলের অন্তর্দশা আসবে, তখন ফেলবে যখন ট্রানজিটে কোনো অশুভ গ্রহ মঙ্গলের ওপর দিয়ে প্যাসেজ করবে, তখন ফেলবে যখন রাহু কিংবা বুধের অন্তর্দশা চলবে এবং মঙ্গলের সঙ্গে কোনো অশুভ গ্রহ গোচরে সম্পর্ক করবে। এই বিষয়গুলি মনে হতেই পারে একটু জটিল জ্যোতিষ আলোচনা, কিন্তু খেয়াল রাখতে হবে প্রত্যেকটি মানুষকেই কিন্তু জ্যোতিষ শিক্ষায় কিছুটা শিক্ষিত হওয়া উচিত। প্রত্যেকটি মানুষের এই শাস্ত্র সম্পর্কে অল্প বিস্তর জ্ঞান থাকা উচিত। সুতরাং মঙ্গলের কুপ্রভাব আপনাকে যথেষ্ট অস্থির করে তুলতে পারে। আবার আপনার জন্মকুণ্ডলিতে কিছু বিশেষ যোগ আপনাকে এই কুপ্রভাব থেকে রক্ষাও করতে পারে। মঙ্গলের উপর বৃহস্পতির দৃষ্টি, সৃষ্টি হবে নিয়ন্ত্রণ। নিজের স্বভাবের উপর, নিজের চরিত্রের উপর, নিজের ব্যক্তিত্বের উপর চরম নিয়ন্ত্রণ আপনি রাখতে পারবেন। কোনো নেশা, কোনো বদ অভ্যাস আপনাকে স্পর্শ করতে পারবে না যদি মঙ্গল বৃহস্পতি সংযোগ থাকে। মঙ্গল শনি সংযোগ স্বভাব, চরিত্র, সামাজিকতা ইত্যাদির দিক থেকে খারাপ নয়। কখনো কখনো রূঢ় হয়ে পড়তে পারেন, কখনো কখনো অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন, কিন্তু তা সত্ত্বেও শনি মঙ্গল যোগ আপনার মধ্যে একটা হালকা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করবে। কিন্তু এই যোগে আঘাতপ্রাপ্তি, ব্যথা, রক্তপাত ইত্যাদি সম্ভাবনা লেগেই থাকে। তাই শনি মঙ্গল যোগটাকে কিন্তু আমরা শুভ যোগ হিসেবে বলবো না। যদি না, এখানেও কিন্তু একটা প্রশ্ন রয়েছে, যদি মঙ্গলের নক্ষত্র অধিপতি এক পাঁচ নয় লগ্ন পঞ্চম নবম ভাবে অবস্থান করেন, যদি শনিদেব শুভ ভাবের অধিপতি হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই যোগ কিন্তু রাজযোগের ফল দেবে এবং শনি মঙ্গল যোগ হওয়া সত্ত্বেও এ কিন্তু শুভ ফল দিতে বাধ্য হবে এবং আপনি এর পজিটিভ রেজাল্ট পাবেনই। বৃষলগ্নে শনি মঙ্গল যোগ সৃষ্টি হয়েছে সপ্তম ভাবে, বৃষলগ্নে শনি মঙ্গল যোগ সৃষ্টি হয়েছে নবম ভাবে, ভালো রেজাল্ট আপনি পাবেনই। যাই হোক না কেন, জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি পীড়িত থাকে তাহলে আপনার এনার্জি লেভেল কমবেই। সকালবেলা যতই চেষ্টা করুন না কেন ঘুম থেকে উঠতে পারবেন না, আলস্য আপনাকে গ্রাস করবে, লেট হয়ে যাবেন, কর্মক্ষেত্রে বারবার লেট। চেষ্টা করছেন ঠিকঠাক যাওয়ার, শেষ মুহূর্তে গিয়ে লাস্ট ভেহিকল একদম শেষে পৌঁছে গিয়েছে, লাস্টে কিছুটা রাস্তা আপনাকে যেতে হবে কোনো একটা ভ্যানে করে কিংবা কোনো একটা বিশেষ বাহনে করে, সেই বিশেষ বাহনটাই মাঝে মাঝে খারাপ হবে, তার কমিউনিকেশনটাই বারবার পীড়িত হবে, ডিস্টার্বড হবে। তার কারণে অনিচ্ছা সত্ত্বেও, সঠিক সময়ে বেরোনো সত্ত্বেও আপনার লেট হবে, আপনি দেরি করে ফেলবেন এবং কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, সমাজে আপনার বহু শত্রু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আপনি জানেন কোনো খারাপ কাজ আপনি করেননি, আপনি জানেন যা করেছেন সেটাই সঠিক, আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তাতেও মানুষজনের মধ্যে আপনাকে নিয়ে বিতৃষ্ণা সৃষ্টি হয়েছে, বিরক্তি সৃষ্টি হয়েছে আপনাকে নিয়ে মানুষজনের মধ্যে। সুতরাং জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল পীড়িত থাকে তার প্রভাব আপনি বুঝতে পারবেন খুব সহজে। আজকের ভিডিওটা পুরোপুরি দেখলেই আপনি বুঝতে পারবেন আদৌ আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল পীড়িত হয়ে রয়েছে কিনা। যাই হোক না কেন, পীড়া থাকলে তার প্রতিকারও রয়েছে। আমরা জানব এই মঙ্গল সংক্রান্ত পীড়ার প্রতিকার কি হতে পারে, কিন্তু তার আগে একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা।
এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে আপনারা জানতে পারলেন মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। এছাড়াও যারা অনলাইনে বা অফলাইনের রেগুলার কোর্সে জ্যোতিষ শিখতে চান, জ্যোতিষ গুরুমুখী বিদ্যা, তাই প্রত্যেকটি সময় আমি প্রেফার করব নিজের গুরুর কাছ থেকে জ্যোতিষ শিক্ষা গ্রহণ করুন। আমাদের ঋষিবাণী ইনস্টিটিউটে জানুয়ারি মাস থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে, অবশ্যই আপনারা এই কোর্সে ভর্তি হতে পারেন। সিস্টেম্যাটিক কারিকুলাম, বেস্ট ফ্যাকাল্টি, একদম শ্রেষ্ঠ ফ্যাকাল্টি, যিনি অনুভবী এবং জ্ঞানী, যার মধ্যে রয়েছে জ্যোতিষের বিভিন্ন শাখায় বিচরণের দক্ষতা, সেরকম মানুষ আপনাদেরকে জ্যোতিষ শেখাবেন। জ্যোতিষ শিখবেন আপনারা একদম স্বাভাবিকভাবে খেলার ছলে। চারটি কোর্স, চারটি সার্টিফিকেট, চারটি সাবজেক্ট এবং চারটি সেমেস্টারে এই শিক্ষা সম্পূর্ণ হবে। তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন অবশ্যই ঋষিবাণীর প্রাঙ্গণে প্রবেশ করুন। Rishibani Institute of Vedic Astrology, আজকেই কল করুন, ভর্তি হন পরবর্তী ক্লাসে। খেয়াল রাখবেন, আপনি অনলাইনেও শিখতে পারেন আপনার সময় সুবিধা মতো, অফলাইনেও আপনি শিখতে পারেন আমাদের আদিশক্তি মায়ের মন্দিরে এসে। উইকেন্ডে অর্থাৎ শনিবার রবিবার এই কোর্সগুলি হয়, আপনারা আপনাদের সুবিধা মতো ডেট চুজ করতে পারেন এবং শিখতে পারেন এই মহান শাস্ত্র। প্রতিকারের জন্য প্রথম যে কাজটি আমরা করব সেটি হলো হনুমান পূজন। প্রত্যেক শনিবার মঙ্গলবার হনুমান পূজন আপনার এই মঙ্গলের সমস্যা অবশ্যই কমিয়ে দেবে। দ্বিতীয় যে কাজটি করতে পারি, হনুমান মন্দিরে হনুমান মূর্তিতে তেল এবং সিঁদুর অর্পণ অত্যন্ত শুভ ফলদায়ক। তৃতীয়ত হনুমান চালিসা, বজরংবান পাঠ করা যেতে পারে, সেখানেও কিন্তু মানসিক তৃপ্তি এবং মঙ্গলের উপর নিয়ন্ত্রণ রাখা যাবে। দান করুন লাল মুসুর ডাল।
নিজের গুরুকে দান করুন তামার কোষাকুষি। এছাড়াও আখের গুড় দান করলেও মঙ্গলের কিন্তু কুপ্রভাব থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে রক্তবস্ত্র দান, রক্তবস্ত্র মানে লাল বস্ত্র দান, এটাও কিন্তু মঙ্গলের কুপ্রভাবকে অনেকটাই নিয়ন্ত্রণ করতে সক্ষম। ধারণ করতে পারেন রক্তপ্রবাল। তবে রক্তপ্রবাল ধারণের আগে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী দেখাতে হবে। তিন মুখী রুদ্রাক্ষের ধারণও মঙ্গলের কুপ্রভাব দূরীকরণের জন্য অত্যন্ত শুভ। কিছুটা আচরণগত প্রতিকার করা যেতে পারে। ক্রোধ নিয়ন্ত্রণের জন্য মেডিটেশন, কিছুটা নিজেকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা, যোগাসন করা যেতে পারে, হালকা এক্সারসাইজ অবশ্যই করা যেতে পারে। সেই সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে সদ্ব্যবহার করার পরিকল্পনা সেটাও অবশ্যই করা যেতে পারে। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এটা কিন্তু অত্যন্ত ভালো ফল বিস্তার করতে চলেছে এবং মঙ্গলের সকল নেগেটিভিটি সেটা কিন্তু কমিয়ে দেবে ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক। তাহলে আমরা চলে এসেছি আলোচনার একদম শেষ পর্যায়ে। খেয়াল রাখতে হবে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল সেটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে বা জয়েন করতে হবে। এই যে কিউআর কোডটি আপনারা দেখতে পাচ্ছেন এটিকে স্ক্যান করা যেতে পারে, অথবা ডেসক্রিপশন বক্সে আমরা একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কেও কিন্তু আপনারা কানেক্টেড হতে পারেন। আর নিজের সম্পর্কে জানবার জন্য সংযুক্ত হন প্রত্যেক মঙ্গলবার আমাদের লাইভে। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলা আমরা থাকছি লাইভে, সঙ্গে থাকছে আপনাদের প্রশ্ন, আমাদের উত্তর। তাহলে আর দেরি নয়, নিজের সম্পর্কে জানতে, নিজের দোষগুলির খণ্ডন করতে এবং বাস্তু সমস্যা সমাধান করতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।